আজকে কিন্তু অন্যরকম একটা ভিডিও হতে চলেছে বন্ধুরা। তো এখন বাজে দুপুর তিনটে, আর তোমাদের দাদাভাই এই সবে মাত্র কাজের থেকে বাড়ি আসলো। তো অনেকদিন আগে একটা শাড়ি অনলাইনে আমি অর্ডার করেছিলাম, আমি না তোমাদের দাদাভাই অর্ডার করেছিল, আমি কিন্তু আদৌ জানি না তোমাদের দাদাভাই অনলাইনে অর্ডার করেছিল। তো কখন করেছে সেটাও কিন্তু আমি জানি না, এটা একদম সারপ্রাইজের মতো। তো তোমাদের দাদাভাই হট করে আজকে, মানে যেমন কাজে যায় প্রত্যেকদিন সকালে কাজে গেছে, মানে কাজে গেছে, তারপর একজন ফোন করেছিল, দেখবো একজন আসবে, আমি কে আসবে আমি কিন্তু জানিও না। তা ফোনটা কেটে গেছিলো, মানে যাই হোক চার্জ ছিল না, ফোনটা কেটে গেছিলো। তারপরে কুড়ি মিনিট পরে তোমাদের দাদাভাই আমাকে ফোন করলো, ফোন করে বলছে অনলাইনে একটা জিনিস অর্ডার করা আছে আমার, তুমি সেটা নিয়ে নিও তো। এবার আমি তোমার জিনিস অর্ডার করা আমি তো জানি না, আবার তুমি আমাকে বলোনি তো। বলছে তুমি আমার একটা কাজের জিনিস তুমি নিয়ে নিও। আমি ঠিক আছে। এবার বলছে ঘরের থেকে টাকা দিয়ে দিও। তো আমার কাছে তিনশো টাকা ছিল। তো এবার আমি গেলাম, বললাম কত দাদা? তো বলছে দুশো কত টাকা যেন, দুশো সত্তর টাকা, যাই হোক কত যেন বললো। তাই এবার বলছে ওখান থেকে তুমি টাকাটা নিয়ে দিয়ে দাও। তো আমি ওখান থেকে টাকাটা নিচ্ছি, বলছে এনাও শাড়ি। বলছি শাড়ি কার জন্য অর্ডার করলো এবার? তাহলে শাড়ি পরার মতো আমি আছি, অন্য কেউ কিন্তু নেই আমাদের বাড়িতে। তো তোমাদের দাদাভাই পরে আমাকে ফোন করে বলছে দিয়েছে জিনিসটা? আমি হ্যাঁ দিয়েছে। তো তো বললো কি এটা তোমার জন্য আমি অর্ডার করেছি। সত্যি বন্ধুরা আর কি বলবো, মানে এত আনন্দ এত মজা লাগছিল না তখন, মানে নিজের কোনো নিজের না শাড়ি বলো চুড়িদার বলো যাই হোক, যদি নতুন নতুন হয় না একটা আনন্দটাই আলাদা। আমি তো একদম সারপ্রাইজ হয়ে গেছি, সারপ্রাইজই বলতে গেলে। তো আমাদের দাদাভাই বলছে তোমার জন্য এটা, তোমাকে অনেকদিন কিছু দেওয়া হয়নি তো তাই। তো কদিন আগে আমাদের বিবাহবার্ষিক গেল, তো ওখানে কিন্তু ওই বিবাহবার্ষিকে কিন্তু বড় সড়ো একটা জিনিস গিফট করেছে তোমাদের দাদাভাই, সেটা হলো এসি। ওই জন্য আর কোনো দাবি নেই তোমাদের দাদাভাইয়ের কাছে আমার। তো তোমাদের দাদাভাই আর কিছু বলিনি, বলছিল একটা আংটি দেবে, তোমার দুটো আংটি ছিল, তাই আমি বললাম কোনো আংটি দিতে হবে না, তা এখন কিছু চাই না, এখন শুধু টাকা জমাতে হবে, এখন কোনো কিছু আমার লাগবে না। তো আমি কিন্তু আদৌ জানি না তোমাদের দাদাভাই এই কাণ্ডটা করে বসবে। তো হট করে দেখি কি অনলাইনে শাড়ি অর্ডার করে দিয়েছে। আমি বলছি মা, উনি বললো এরকম শাড়ি। এবার আমি তো সেই মানে এই কী বলবো, যখন আমি শাড়িটা নিয়ে ঘরে আসলাম তখন তো আমার কি আনন্দ লাগছিলো, মজা লাগছিলো। তো সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। তো চলো শাড়িটা এখন তোমাদেরকে দেখাই, মানে সব কিছুই যখন তোমাদের সাথে শেয়ার করি এটা কেন করতে পারবো না, সব কিছু কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি, কি খাচ্ছি, বাড়িতে কি রান্না করছি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি। তো এ দেখো এই যে শাড়িটা চলে এসেছে, চলো তোমাদেরকে এবার দেখাই। এবার এবার খুলি এটা, এ কি করে খুলবো। তো বন্ধুরা ফার্স্ট টাইম তোমাদের দাদা ভাই, মানে আগেও শাড়ি আমি নগদে কিনি, বাজার থেকে আমরা শাড়ি কিনি, তো আমি অনলাইন আমার কমই নেওয়া হয়। মাঝখানে দুর্গাপুজো, আগের বছর দুর্গাপুজোতে একটা অনলাইনে একটা শাড়ি নিয়েছিলাম, আর এবার একটা শাড়ি নিয়েছি। তো তোমাদের দাদা ভাইয়ের পছন্দের কিন্তু শাড়ি, আমি দাদাও জানি না, তোমার দাদা ভাই কিন্তু আমার বলিনি। এই দেখো বন্ধুরা, এবার আমি এই পাশে সিলটা খুলি, দুখানা প্যাকেট দিয়া, এই মোটা প্যাকেটটা এইদিকে পাতলা প্যাকেটটা দিয়া।
ওয়াও, কত সুন্দর বন্ধুরা, দেখো দারুণ লাগছে কিন্তু শাড়িটা। বন্ধুরা আমাকে কি মানিয়েছে শাড়িটা? আমি তো খুব খুশি আজকে, কারণ তোমাদের দাদা ভাই হাতে করে আমাকে গিফট করেছে। মানে আমাকে তো গিফট করেই মাঝে সাথে, কিন্তু এরকম গিফট কিন্তু মজারই মজাই আলাদা। উহ, আমি এই শাড়িটা পরবো, পরে শর্ট ভিডিও বানাবো, বড় ভিডিও তো চলে আসবে আর কদিন পরে, তোমরা দেখে নিও। আর সুন্দর সুন্দর শর্ট ভিডিও করবো, বেশি বেশি করে লাইক শেয়ার করে দিও। আর তোমাদের দাদাভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার এই শাড়িটা দেওয়ার জন্য। তো বন্ধুরা ভিডিওটা কেমন হয়েছে বলো। আর এই শাড়িটা কিন্তু তোমাদের দাদাভাইয়ের পছন্দ, তো তোমাদের দাদাভাই বলছে তোমাকে নাকি খুব সুন্দর মানাবে। এবার দেখা যাক। এবার তোমরা যদি যারা যারা কিনতে চাও অনলাইন থেকে শাড়ি, ফ্লিপকার্টে তোমরা নিয়ে নিও। আর এটা কিন্তু আমি ফ্লিপকার্টে নিয়েছি, আর আমার শাড়িটা মাত্র দুশো সত্তর টাকা নিয়েছে। বন্ধুরা দেখো তো, দুশো সত্তর টাকা এত সুন্দর শাড়ি, আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর শাড়ি দুশো সত্তর টাকা। আমরা এমনি বাজার থেকে শাড়ি কিনি সাড়ে তিনশো টাকা সুতির শাড়ি, দুদিন পরে সেই নেতার মতো হয়ে যায়। আর এই শাড়িটা পুরো তুলা শাড়ি, যেখানে সেখানে পরে যেতে পারবো। তো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি।